আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে হলো যাদের জন্মদিন। কালকে রাত বারোটার দিকে কেক কেটেছিলাম আর বলেছিলাম বাকি অংশ দেখবেন আগামীকাল। সে হয়েছে আজকে সুন্দর করে পিছনে ব্যাকগ্রাউন্ড সুন্দর করে সাজিয়েছে। এটা আমার ভাইয়ের বউ দুলাভাই, তার ক্যামেরার সামনে আসতে তার ভালো লাগে না, সে বলতেছে। এই যে কত সুন্দর করে সাজিয়েছে, কালারটা খুব সুন্দর করে মিক্স করে নিয়েছে। এই যে জন্মদিনের উপলক্ষে তারা দুপুরে দাঁত করেছে সবাইকে, কারণ রাত্রিবেলা বললে সবাই আস্তে আস্তে যখন বাচ্চাই ঘুমিয়ে যায় কেক আর কাটতে পারে না, এই জন্য সবাইকে দুপুরে খাওয়ায় সন্ধ্যার দিকে কেকটা কেটে ফেলবে, এই জন্য দুপুরে সবাইকে দাওয়াত দিয়েছে। এই দেখেন কত সুন্দর একটা ঘোড়া। এ হয়েছে আমার ভাইয়ের বউর দুই ভাগ্নি, মানে বোনের দুই মেয়ে, সামেরা আলাইরা। এই যে আপু, আপু সুন্দর করে কেক বানাতে পারে। এটাই তো আমার ভাইয়ের বউর বাবা, আর সাথে আছে আলাইরা এবং সামাইরা সেলফি তুলতেছে। এই যে আমার আয়াত সোনা, আয়াত সোনার বাবা। আমার আয়াতের চোখ ডলতেই আছে, কারণ সে এখন ঘুম আসবে, ঘুমের জন্য সে মর্জি করতেছে এবং মুখ কি যে কালা করে রেখেছে দেখেন, কি ভার হয়ে গেছে তার মুখ, রাগে রাগে ফেটে যায়। এই যে এই হয়েছে ভাইয়ের বউ আর ভাই। ইস কি ভাব, আইরে বাপরে, দেখলে তো মরে যাই যাই। এই যে কেক বানাইতেছে, কেক বানাইছে আগে একটা আপনাদের দেখাইছিলাম একটু আগে কেকটা বানিয়েছে। দেখেন এই যে প্রস্তুতটা কীভাবে করলো, এই যে বাটিতে ভরে নিল, দিয়ে তোরে বাইরা বাড়ি এখন ঝাঁকায় নিতেছে। এই যে দেখেন কত সুন্দর করে কেক বানিয়ে ফেলেছে, খুব সুন্দর করে কেকটা বানিয়েছে, খেলাম, খুবই মজা হয়েছে, খুবই ভালো লাগলো এবং সবাই খেয়ে বলল খুব ভালো হয়েছে এবং ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। এই দেখেন খোঁচাখুচি করছে না, এগুলো সব বাচ্চারা করেছে, বুঝছেন, বাচ্চাদের সহ্য হয় না কেক দেখে, খাবেই খাবে, তাই আঙ্গুল মেরে দিয়েছে কেকের ভিতরে। এই দেখেন কিভাবে। এই যে আমার ভাইয়ের বউ, ভাই আর তার বাবা। এই দেখেন দর্শনার্থীর অভাব নাই, বাচ্চারা কি খুশি। এই যে কেক নিয়ে বসে গেছে, সামনে কেক কাটবে। তবে কেক কাটার আগে তো অবশ্যই সেলফি তুলতে হবে, সেই সেলফি তোলার জন্য সবাই ব্যস্ত। এই দেখেন আমার আয়াতমণি আলারার সাথে দুষ্টামি করতেছে। এই যে ঘরের ভিতর কি আছে না আছে সে খুঁটি খুঁটি করে শুধু বের করতেছে। তার যে জন্মদিন যা গেছে তার কোনো ভাবই নেই। এই যে সাবা হাই বলতেছে আপনাদেরকে। এই যে আমার মামা চলে আসছে।
আগে সব কেক কাটার আগে সবাই মিলে সেলফি তুলবে। এই দেখেন বিনা টাকায় ক্যামেরাম্যান, অভাব নাই ছবি ছবি তোলার জন্য। আমার ছোট ভাইও বসে গেল। এইটা হয়েছে আমার মামির চাচাতো ভাই এবং চাচাতো ভাইয়ের বউ। আসলে সবাই ইনভাইট করে নাই কা, বাসার মধ্যে করছে তো। আমার ভাইয়ের সাথে ভালো ফ্রেন্ডের, এই জন্য ওকে শুধু বলছে। এই যে দুই বোন বসে গেল দুই বাচ্চা নিয়ে সেলফি তোলার জন্য। এই দেখেন ক্যামেরাম্যান, দেখছেন সবাই সেলফি তুলতেছে আর সব বাচ্চারাও বসে গেছে। সম্ভবত কেক কাটবে, কেটে ফেলবে এখন, এই জন্য সবাই বসে গেছে। এই যে আমার আয়াত সোনা কি যে দুষ্টামি করতেছে, কেউ ছবি তুলতে যায় না, সে মাঝখানে ঢুকে যায় ছবি তুলতে গেলে। সবাই বসে আছে। এই যে কেকটা কেটে ফেললো, আল্লাহ আকবার। এই দেখেন সুন্দর করে কেটে কেটে ফেললো। এটা হয়েছে মোবাইলে যা দেখতেছে না, এটা হয়েছে আমার ভাইয়ের বোন বড় বোন, সে আবার কানাডা থাকে, খুব মিস করতেছে, এখানে সে নাই, তাই মোবাইল দিয়ে বোন।